মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিভাগীয় গোয়েন্দা কার্যালয় ময়মনসিংহ থেকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা একটা সংবাদ পাই যে একটা পিকআপ ভ্যানে করে কতিপয় ব্যক্তি গাঁজা পরিবহন করে ময়মনসিংহে ঢুকতেছিল। তো আমরা এই ঈশ্বরগঞ্জ থানায়, এটা কি বলে, কি বাজার,
ঈশ্বরগঞ্জ বাস স্ট্যান্ড।
হ্যাঁ, এই বাস স্ট্যান্ড এলাকায় আমরা এই পিক আপটিকে সংকেত দিয়ে এবং তার ড্রাইভার এবং তার পাশে যে সহযোগী তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের দেহ তল্লাশি ও তাদের যে গাড়ি তল্লাশি করে আমরা দুই বস্তা গাঁজা পাই, মোট তেরোটি পোটলা।
আপাতত না, এগারোটি পোটলা তেরো কেজি।
হ্যাঁ, এগারোটি পোটলায় তেরো কেজি তেরো কেজি গাঁজা আমরা উদ্ধার করি। এবং
তল্লাশি আরো বাকি আছে গাড়িটা,
এছাড়াও আমাদের কার্যক্রম আরও চলমান। এখানে যে গাড়িটা আছে এটা আরও সন্দেহজনক, এই গাড়িটা পরবর্তীতে জব্দ হবে এবং গাড়িটা আমরা অলরেডি আরও তল্লাশি করব।
আরো তল্লাশি হবে,
তল্লাশি করে হয়তোবা আরও কিছু সাসপেক্টেড জিনিস আমরা পেতে পারি এবং এরপরে আমরা ঈশ্বরগঞ্জ থানায় হাজির হয়ে দুইজন যে আটককৃত ব্যক্তি, এই আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আমরা মামলা দায়ের করব।
পাইলে আপনাদের জানিয়ে দেবো।
মানে টার্গেট মিস হয় না। আচ্ছা, ডিলারশিপের মধ্যে আমি লস খাইছি, আমি বিজনেস।
এই যে হবিগঞ্জ থেকে কতিপয় মাদক ব্যবসায়ী গাড়ি যোগে গাঁজা নিয়ে ময়মনসিংহ আসতেছে, এই তথ্যের ভিত্তিতে আমরা ঈশ্বরগঞ্জ দাঁড়ায় তাদেরকে আটক করছি গাড়ি সহ এবং আপনাদের সামনেই আলামত উদ্ধার করি। এখানে তেরো কেজি গাঁজা উদ্ধার হয়েছে এই পর্যন্ত।